হাকিমুল্লাহ,
ওরা অন্য অন্য সাইডের দেয় কি করি গেলা।
কি অবস্থা?
ইয়ো, এই শার্ট।
মোবাইল আছে?
630
হ্যাঁ দেখছি ইমা। ও অফলাইন, সরি সরি।
দিবে দেখি এই।
না না থাক, আমার চ্যানেল মনিটাইজেশন করলাম তো আজ সব কমপ্লিট হচ্ছে, দুই স্টেপই কমপ্লিট হচ্ছে।
না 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 না, ঠিক আছে
এখন খালি চ্যানেলের রিভিউ চলতেছে, ওটা মনে হয় আজকে কমপ্লিট হয়ে যাবে। গুগল অ্যাডসেন্স পিন টিন সব রেডি।
আচ্ছা
পাল্টে যাবে।
তো আছে।
এ হাকিম ধর,
হুম, কি চলে না? এটাই তো মন মেজাজটা গরম হয় না, এই বঙ্গবন্ধু কি টাকা বানাইছে, কি চলে না।
চলবে না, ধর
বঙ্গবন্ধু সাইড দিয়ে ফাইটে গেছে যে।
মেরা দিল তো
দেখ, একটা নিছিস?
দুটো। এই যে টাকা,
ওয়াইফাইটা নিতে হবে হাকিম।
ওয়াইফাই কি খবর তোমার? এটা ঢুকে নাই?
না ঢুকছে গো, আর আমি বাড়ির থাকি কি না ভরসা,
বাইরে থেকে কি করবে, দেশের অবস্থা ভালো না।
এই জন্য ওয়াইফাইটা নেওয়া হয়নি।
নেন না, এই যে বাড়ি যদি না থাকার নিয়ে থাকে তাহলে নেন না।
আলহামদুলিল্লাহ বড় ভাই, তুমি কেমন আছো?
এটা কি লাইভে নাকি?
লাইভে ঢুকছে।
হুম।
থাকো আসি।
কোথায় যাও? বাজারে?
হ্যাঁ।
Thank you, thank you Biplab ভাই, thank you, ধন্যবাদ বড় ভাই। ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বিপ্লব ভাই। আলহামদুলিল্লাহ মনিটাইজেশন কিন্তু হো গয়া কমপ্লিট, একদম সবকিছু কমপ্লিট বড় ভাই।
বড়ম্মা কই গেছে মিলিয়াত? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় ভাই, বেশি বেশি সাপোর্ট করো। আর আমার ভিডিওটা সবাইকে একটু শেয়ার করো বড় ভাই। দেশে আসলে সবাইকে পার্টির আয়োজন করা হবে বড় ভাই, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন উপলক্ষে তোমরা বেশি বেশি সাপোর্ট করে যাও বড় ভাই। এই যে আমার পিছনে কিন্তু নদী আছে বড় ভাই, এই যে আপনাদেরকে নদীটা দেখাই, আমাদের কিন্তু গ্রামীণ পরিবেশ বড় ভাই, এখানে নদীটা খুব চলতেছে, খুব সুন্দর।
ও মেহেদি
হ্যাঁ বাবা, কই যান বাজারে?
বাবা আরে ভাই টাকা সমস্যা মেয়েদিকে শুনে না ভাই আসো।
নাই বা, আওয়ামী লীগের লোকেরা এখন চা খাওয়ায় না আর। এই যে দেশি গাবি, দেশি গরু বাছুর একে চিল্লে চিল্লে শুরু করছে, লাইফটাই শেষ করে দিচ্ছে এরা। এখন আমরা যাব নদীর দিকে। এই যে নদীতে অনেক পানি হইছে, ও মাই গড, ক্যামেরার পিছনে আবার হাওয়া জমছে। কি যে সমস্যা, প্রতিনিয়ত এই সমস্যাটা হচ্ছে, বেশি বেশি লাইভ করার কারণে ক্যামেরার পিছনে আমার হাওয়া জমতেছে। হ্যালো এভরিওয়ান, আপনারা অন্ধকারে চলে আসলাম। ও মাই গড, পুরো অন্ধকার লাগতেছে কেন? ও মাই, দরজা অফ হয়ে গেছে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা ছেড়ে।
আজান দিচ্ছে, আজানের সময় কথা বলা যাবে না, সবাই একটু নীরবতা পালন করি। এখন প্রায় 5টা বাজছে, আসরের আজান দিচ্ছে। আমার পিছনে নদীটা আপনাদেরকে দেখাই একটু। আমাদের গ্রামীণ পরিবেশটা এত সুন্দর লাগে, আপনাদেরকে নদীটা দেখাই। এটা হচ্ছে আমার গ্রাম। এই যে আমাদের গ্রামের সামনে নদী, নদীতে অনেক পানি হয়েছে। এই যে দেখেন এখানে তারা বড়শি দিয়ে মাছ মারতেছে। এই যে এখানে একজন বড়শি দিয়ে মাছ মারতেছে। এই যে ওখানে একজন বড়শি দিয়ে মাছ মারার জন্য বসে আছে বড়শি নিয়ে। রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে জ্বলে না আমি ইস একলা আন্ধারে। ও হৃদয়ে তোমার ছবি এ বুকে তুমি, কি করে বোঝাই কত ভালোবাসি আমি। যদি তুমি ভুলে যাও এ মনে ব্যথা দাও, যদি তুমি ভুলে যাও এ মনে ব্যথা দাও, বাঁচবে না তো এ জীবন শুধু তোমার জন্য এখন কত স্বপ্ন দেখে মন, শুধু তোমার জন্য এখন কত স্বপ্ন দেখে মন। বিপ্লব ভাই কি তুমি লাইনে আছো? সারা শব্দ দাও একটু শুনি। বিপ্লব ভাই কি আছো? চলে গেছো? লাইভটা একটু শেয়ার করে দেন ভাই, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন। আমার চ্যানেলের বয়স মাত্র 3 মাস, প্রায় 3 মাস এখনো হয়নি, এর ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ মনিটাইজেশনের সব ধাপ কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন ইউটিউবে কাজ করার জন্য বা খুব ইচ্ছে শখ, মানে যারা হয়তো বা আমি কিন্তু তেমন প্রফেশনাল ভাবে খুলিনি, শখের বশে খুলেছিলাম যে ইউটিউবটা। দেখি হঠাৎ করেই আমার ভিডিও মানুষ দেখে, দেখতেছে এবং একটা ভিডিও, একটা লং ভিডিও, আমি জানতাম না যে লং ভিডিও ওয়াচ টাইম লাগে যে মনিটাইজেশন করার জন্য। আমি শর্ট ভিডিও ছাড়তাম, প্রথম প্রথম 1000 2000 করে ভিউজ আসতো, কোনো ভিডিওতে 500-600 কিছু সাবস্ক্রাইবার আসতো, অনেক মজা লাগতো। এই জন্য আমি শর্ট ভিডিও বেশি বেশি ছাড়তাম। তো পরে আমি যখন দেখলাম যে চ্যানেলটা একটু গ্রো হচ্ছে, তো দেখি কাজ করি ইউটিউবে। তো তখন আমি বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখলাম, এইটা ওইটা খুঁজে দেখি যে না, শর্ট ভিডিও ওয়াচ টাইম দিয়ে ইউটিউব মনিটাইজেশন হয় না। শর্ট ভিডিও ওয়াচ টাইম দিয়ে মনিটাইজেশন হয় যদি 3 মাসের ভিতরে আপনার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়। কিন্তু 3 মাসের ভিতর তো 10 মিলিয়ন ভিউজ সবার দ্বারা হয় না, যাদের ভাগ্য ভালো তারা একটা ভিডিও দিয়েও 10 মিলিয়ন ভিউজ হয়ে যায়। না, আমার সেরকম হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ যে আমার একটা লং ভিডিও প্রচুর ভাইরাল হয়, যেটা 2,56,000 ভিউ হয়, 56-57 হাজারের মতো ভিউ হয় ভিডিওটা। আলহামদুলিল্লাহ আমার ওই ভিডিওটা থেকেই সব ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। ওটাতে আমার ওয়াচ টাইম আসছে প্রায় হচ্ছে 4.8K, তার মানে হচ্ছে 4600 ভিউজ আসছে ওখানে, 4800 ভিউজ আসছে ওই একটা ভিডিও থেকে। এই জন্য আলহামদুলিল্লাহ যে ইউটিউবটা ওটার দ্বারাই আমার মনিটাইজেশন করাতে সক্ষম হই। এবং হচ্ছে আমি গুগল অ্যাডসেন্স বা প্রথম যে 3টা স্টেপ আছে আপনারা জানেন যে দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেলে আপনার তৃতীয়টা আপনি যদি আপনার ইউটিউবের কোনো কিছু আপনি ভুল না করে থাকেন বা কোনো স্ট্রাইক না খেয়ে থাকেন, গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক এটা থাকলে আপনার কোনো সমস্যা হবে না মনিটাইজেশনের সময়। যদি আপনার স্ট্রাইক থেকে থাকে, অন্য কোনো স্ট্রাইক থেকে থাকে, তবে তখন কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন না। এই জন্য যারা ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই আপনাকে এগুলো মাথায় রাখতে হবে, মাথায় রেখে কাজ করতে হবে। কে ভাই মাছ হচ্ছে? এই যে আমাদের বরিশাল, গ্রামীণ বরিশাল একজন মাছ কি ধরছে বরিশাল। এই যে আমাদের নদীটা অনেক সুন্দর। এই যে এখানে এখানে এক চাচা দেখেন বসে ফেলাইছে নদীর মাঝখানে গিয়ে। ও মাই গড, মাছ মারা এটা একটা মানুষের শখ আসলেই। এটা আমরা শখের বশে আনন্দের সহিত করে থাকি মাছ মারাটা।
এই যে নদী, নদী ঢেউয়ের পরে ঢেউ এসে যায়। ক্যামেরা কি একটু ঘোলা ঘোলা লাগতেছে? বুঝলাম না ভাইয়া, নূর ইসলাম ব্লগ কি লিখেছেন ভাই, আপনার ছেলে নাকি মনিটাইজেশন হয়েছে? ও হয়তো বা আপনি লিখতে চাইতেছেন যে আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে। হ্যাঁ ভাইয়া, মনিটাইজেশনের দুইটা ধাপ কমপ্লিট হয়েছে এবং থার্ড ধাপটা আপনার তো তৃতীয় যে ধাপটা আছে সেটা তো আপনা আপনি রিভিউ কমপ্লিট হয়ে যায়। এটা হচ্ছে ইউটিউব দেখবে আপনার ইউটিউব চ্যানেলে, ইউটিউব টিম দেখবে যে আপনার ইউটিউব চ্যানেলে কোনো স্ট্রাইক আছে নাকি। গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক থাকলে এটাতে আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। যদি আপনার অন্য কোনো স্ট্রাইক থাকে বা কোনো বিধি লঙ্ঘন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা আগে সলভ করতে হবে, তারপর হয়তোবা মনিটাইজেশন আপনি পেতে পারেন। আশা করি ভাই আপনি বুঝতে পারছেন।